Hello everyone, welcome back to my channel Ishita's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর সবাইকে বলছি গুড মর্নিং। আর দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে জানলাটা খুলে দিয়েছি, আর জানলার থেকে দেখো কত সুন্দর রোদ আসছে ঘরে, তাই না? তো ঘরে এরকম আলো বাতাস ঢুকলে বেশ ভালোই লাগে। তো দেখো আমি এখন এখানে বিছানা গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে আমার প্রথম কাজ হচ্ছে বিছানা গুছানো। আর সকালবেলা উঠে বিছানা গুছানো না ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজই কমপ্লিট হয়নি। তো দেখো আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। আজকে সকালটা বেশ ভালোই যাচ্ছে। আমি অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করি না, তাই ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। আর আমার এমনিও একটু ঠান্ডা লেগেছে, এর জন্য ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর কাল রাতে একটু জ্বরও এসেছিলো, তো শরীরটা সকাল থেকে প্রচণ্ড খারাপ ছিল, তবু ভালো লাগছিলো কারণ একটা ভিডিও বানালে না মনটা একটু ভালো থাকে, তার জন্য মনটা বেশ ভালোই ছিল। আর আমার মতন এরকম শরীর খারাপ থাকলেও তোমাদের কাদের কাদের এরকম ভিডিও বানাতে ইচ্ছে করে তো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিও বানালে মনটাও ভালো হয়ে যায়, আর শরীরটাও মনে হয় যেন অনেকটা ভালো হয়ে গেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। আর আমি এখন এই ড্রয়ারটার উপরে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো আর এখানে যে আমি ফুলদানিটা দেখলে পরিষ্কার করলাম, এই ফুলদানিটা না আমি নিজের হাতে বানিয়েছি। তো দেখো আমি এখানে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে এটা পরিষ্কার করতে করতে আমার বরমশাই চলে এসেছিলো, তো ওর সাথে কিছু কথা বলছিলাম। তোমাদের দাদাভাই আমাকে এখানে এসে কী বলছিলো জানো তো, যে তুমি এরকম নাইটি পরে আজকে ভিডিও করছো। তাই আমি বলছিলাম যে তো প্রতিদিন কি এরকম সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে কি ভিডিও করা সম্ভব নয়? আর আমরা সবাই দেখো বাড়িতে থাকলে নাইটি পরলে একটু বেশি কমফোর্টেবল হয় আমাদের, আর তার জন্য এগুলো পরেই বেশিরভাগ মানুষ ভিডিও বানায়, বাড়ির কাজকর্ম এগুলো সব করে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওটাও গুছানো হয়ে গেল। আর এখানে আমি এখন আলনাটা গুছিয়ে নিচ্ছি।
আর আজকে কাজ করতে করতে বিয়ের আগের কথা, মায়ের কথাও খুব মনে পড়ছিল যে আগে শরীর খারাপ হলে সারাদিন শুয়ে থাকতাম, বসে থাকতাম, যে শরীর খারাপ হচ্ছে মা হাতের কাছে দিয়ে যাবে খাবার, আর শুয়ে শুয়ে খাবো, বসে বসে খাবো। তো সেই সব জিনিসগুলো না বিয়ের পর আর থাকে না, যে যতই শরীর খারাপ হোক না কেন কিছু না কিছু কাজ করতেই হবে।
আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সব কাজই হয়ে গেল। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দিতে দিতেই চলে এসেছিলো জল, আর আমি এদিকে বোতলগুলো গুছিয়ে নিয়ে চলে গেলাম জল ভরতে। আর জল ভরে এসে একটু চা করে নিয়েছিলাম। আর এখন আমি চা আর বিস্কুটটা খাবো। তো এর মধ্যেই ছেলে চলে এসেছে স্কুল থেকে, ওদের মর্নিংয়ে স্কুল হয়, আজকে সাড়ে নটার সময় ছুটি হয়ে গেছে। আর ও এইদিকে এসে বলছে চা খাবে। আর আমি ওকে যেই একবার বলেছি যে আমি তোকে চা দেবো না, বলছে আমি একা চা নিয়েই খাবো। দেখো চা নিতে চলে গেছে।
আর বাচ্চাদের সাথে এরকম একটু দুষ্টু মিষ্টি সময় কাটাতে কিন্তু খুব ভালো লাগে। দেখো এইভাবে না সময়টাও খুব সুন্দরভাবে কেটে যায়। দেখো আমার পাশে কি সুন্দর বসেছে, আমার চায়ের মধ্যে বিস্কুট চুবিয়ে খাবে বলে।
আর এই যে দেখো ভালো সময়টা কাটতে কাটতে তো হঠাৎ করে একটা বিপদ হয়ে গেল। তো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে দুজনাই খাওয়া দাওয়া করে নিচ্ছিল। যে তোমাদের দাদাভাই আমার মেয়েকে প্রতিদিন স্কুলে দিয়ে আসে, তো স্কুলে যাওয়ার জন্য ওরা দুজন খাওয়া দাওয়া করে নিচ্ছিলো। তো স্কুলে যাওয়ার এক ঘন্টা পরেই খবর আসে যে মেয়েকে কুকুরে আঁচড়িয়েছে। তো তার আর দেখো খবর পাওয়ার সাথে সাথে ওকে হসপিটালে নিয়ে চলে এসেছি। তো দেখো যেখানে বাড়িতে সারাদিন ভাবলাম ভিডিও করে কাটাবো, সেখানে সারাদিন হসপিটালে কাটাতে হলো।